সাবেক প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা তার মানে খালেদা জিয়ার জন্য গভীর উদ্বিগ্ন, এমন খবর দিয়েছে ভারতের অন্যতম বার্তা সংস্থা আইএএনএস। তারা ইমেইলে শেখ হাসিনার একটি ইন্টারভিউ করেছে, যেটিকে তারা এক্সক্লুসিভ হিসেবে উল্লেখ করেছে, এক্সক্লুসিভ ইন্টারভিউ। এর শিরোনাম দেওয়া হয়েছে "Gravely concerned for Khaleda Zia, says Bangladesh ex PM Sheikh Hasina", ব্র্যাকেটে লেখা আইএএনএস এক্সক্লুসিভ। এখন শেখ হাসিনা সম্পর্কে যেটি বলা হচ্ছে এখানে, যে তিনি তার দ্রুত সুস্থতা কামনা করেছেন, খালেদা জিয়ার বর্তমান সংকটাপন্ন শারীরিক অবস্থা এবং তিনি যেখানে চিকিৎসা নিচ্ছেন সেই হাসপাতালে নিরাপত্তা জোরদার করার বিষয়ে প্রশ্ন করা হলে শেখ হাসিনা বলেন, বেগম খালেদা জিয়া অসুস্থ হয়েছেন শুনে আমি অত্যন্ত উদ্বিগ্ন। আমি প্রার্থনা করি তিনি যাতে সুস্থ হয়ে উঠতে পারেন। তিনি যে উদ্বিগ্ন, তিনি খালেদা জিয়ার জন্য প্রার্থনা করছেন। আমি আবার অনেকে তার এই যে শুভ কামনা খালেদা জিয়ার প্রতি, আমরা তার জন্য প্রার্থনা করছেন, যদি তাই হয়ে থাকে, অনেকে আবার এমনটিও খোঁজার চেষ্টা করতে পারেন, বোঝার চেষ্টা করতে পারেন যে সত্যি সত্যি বাংলাদেশের আগামী রাজনীতি সুস্থ ধারার দিকে যাচ্ছে কিনা। গত 54 বছরের ইতিহাসে, স্বাধীন বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এই দুই নারী, এই দুজন মানুষ 30 বছরেরও বেশি সময় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, বাংলাদেশ রাষ্ট্রটিকে পরিচালনা করেছেন। কিন্তু শেখ হাসিনা শুভকামনা জানিয়েছেন, এটিকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। কিন্তু এর মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সুবাতাসের কোনো লক্ষণ খুঁজে দেখার আমরা চেষ্টা করব কিনা, সেটি মূলত আলোচনার বিষয় হওয়ার কথা। সারা দেশের মানুষ যখন খালেদা জিয়ার জন্য প্রার্থনা করছেন, তখন শেখ হাসিনার এই দোয়াটুকু নিশ্চয়ই আমাদেরকে অনেক বেশি আশান্বিত করে তোলে সুস্থ রাজনৈতিক ধারা পুনঃপ্রবর্তনের জন্য। একটি মন্তব্য আমি করতে চাই, এদেশের অস্তিত্ব রক্ষার জন্য দেশে বিদেশি অনেক ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে বা জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে একসময় এই দুটি দলকে একসাথেই রাজপথে নামতে হবে। এটি আমার দৃঢ় বিশ্বাস, আমার একান্ত ব্যক্তিগত ধারণা। সেই সময়টি যত দূরেই হোক কিংবা কাছের হোক, বিশ্বাস করি সেটি হচ্ছে অন্তত আগামী 50 বছরের মধ্যে এই দুটি দলকে একেবারে শেষ করে দেওয়া, নিশ্চিহ্ন করা কোনোভাবেই সম্ভব নয়।